আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু উম্মাতিন ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক উম্মত জান্নাতে চলে যাবে, ইল্লা মান আবা, তবে আবারা জান্নাতে যাবে না।
এই নৌকা নাকি নৌকা?
ইল্লা মান আবা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা জিজ্ঞাসা করলেন আবারটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ, যে আমাকে অনুসরণ করলো সে জান্নাতে চলে যাবে। আমান আসানি ফাকাদ আবা, আর যে আমার অনুসরণ করলো না সেই হচ্ছে আবা, সে যাবে জাহান্নামে। যে মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, শুনে রাখো যে আমাকে অনুসরণ করবে না সে আমার দলভুক্ত নয়। অতএব আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা অনুসরণ অপরিহার্য। যেমন ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছেন, as-সুন্নাতু সাফিনাতু নূহিন, সুন্নাহ হচ্ছে নূহ আলাইহিস সালামের নৌকার মতো, কিস্তির মতো। মান রাকিবাহা, যে ব্যক্তি এতে আরোহণ করবে, নাজাহ, সে মুক্তি পেয়ে যাবে, নাজাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এখান থেকে পিছিয়ে থাকবে সে ডুবে যাবে। তার মানে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ যারা মানে তারা নাজাত, তারা মুক্তি পাবে, এছাড়া অন্য সকলেই পথভ্রষ্ট হবে। আসুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করি, আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।